বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার ভিউয়ার, আজ আমরা জানব পরকীয়া প্রেমে জড়ানোর কিছু কারণ। চলুন জেনে নিই পরকীয়া প্রেমে জড়ানোর কয়েকটি কারণ। পরকীয়া প্রেম সমাজে যতই মুখরোচক গল্পের জন্মের দিক না কেন, একসঙ্গে অনেকগুলো জীবন নষ্ট করে দেয় এই সম্পর্কগুলো। বাবা বাবা মায়ের বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় সন্তান। ছোটবেলা থেকে অবসাদে ভুগতে ভুগতে মানসিক রোগের শিকার হয় অনেকে। আবার বিশ্বাসভঙ্গ, অপমানে শেষ হয়ে যায় প্রতারিত হওয়া মানুষটার জীবন। কিন্তু কী কারণে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়ে মানুষ? কারণ এক, অল্প বয়সে বিয়ে। জীবনে স্থায়িত্ব আসতে আসতে তিরিশ পেরিয়ে যায়। এদিকে বিয়ে যদি অনেক আগে, কুড়ি বছরের আগে আশেপাশে হয়, তবে সেভাবে জীবন উপভোগ করা হয়ে ওঠে না। স্থায়িত্ব আসার পর তাই অনেকে পরকীয়া প্রেমের অ্যাডভেঞ্চারের স্বাদ নিতে চান অভ্যাস। কারণ দুই, ভুল বিয়ে। যার সঙ্গে বিয়ে হচ্ছে তাকে পছন্দ না হলেও বাড়ি, সমাজের চাপে অনেকেই বিয়ে করতে বাধ্য হন। বিয়ের পর নিজের ভুল বুঝতে পারেন, তখন কোনো বন্ধুত্ব থেকেও হঠাৎ প্রেম হয়ে যেতে পারে। কারণ তিন, মানিয়ে নিতে না পারা। জীবনে কঠিন পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে না পেরেও অনেকে পরকীয়া প্রেমে জড়িয়ে পড়েন। পরিবারের সদস্যদের অসুস্থতা, মৃত্যু, চাকরি চলে যাওয়া, আর্থিক অনটনে অনেক পরিবারের বাইরে মুক্তি খোঁজেন। এই সময় কোনো কাছের বন্ধুর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ার ঘটনা একেবারেই বিরল নয়। কারণ চার, অভিভাবকত্ব। সন্তানের জন্মের পর জীবনে পরিবর্তন আসে। স্বামী স্ত্রীর সম্পর্কে পরিবর্তন, দায়িত্ব কর্তব্যের জেরে অনেক অবসাদে ভোগেন। মহিলাদের মধ্যে এই প্রবণতা কম দেখা যায়। মায়ের দায়িত্ব তারা পালন করলেও পুরুষরা সবসময় বাবার দায়িত্ব পালন করেন না। যৌন অতৃপ্তি। পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়ার অন্যতম যে কারণ সেটা হচ্ছে বৈবাহিক জীবনে যৌন অতৃপ্তি। কারণ ছয়, মনের অমিল। পারিবারিক স্ট্যাটাসে মিল থাকলেও অনেক সময় বিশেষ মানুষটার সঙ্গে মনের মিল হয়ে ওঠে না। দুজনের বেড়ে ওঠা, পছন্দ অপছন্দের ফারাক অনেক সময় দূরত্ব করে দেয়। শুধু সম্বন্ধ করে বিয়ের ক্ষেত্রে নয়, নিজের পছন্দে বিয়ের ক্ষেত্রেও পরবর্তীকালে এটা হতে পারে। বহুদিন ধরে মনের মিল না হলে স্বাভাবিকভাবেই বিয়ের বাইরে নিজের মনের মতো মানুষটিকে খুঁজে নেওয়ার প্রবণতা দেখা দেয়। মূল্যবোধ। কারণ ছয়, মূল্যবোধ। কঠিন পরিস্থিতি জীবনে মানুষ চেনায়। বিয়ে যখন পরীক্ষার মধ্য দিয়ে যায় তখন বোঝা যায় আমাদের মূল্যবোধ। যদি দুজনের মূল্যবোধ আকাশ পাতাল ফারাক থাকে তবে ধীরে ধীরে দূরত্ব তৈরি হয়, তখন বিবাহ বহির্ভূত সম্পর্ক তৈরি হতে পারে। কারণ সাত, গুরুত্বের পার্থক্য। বিয়ের আগে বা বিয়ের সময় অনেকেই নিজেদের জীবনের গুরুত্ব নিয়ে আলোচনা করেন না। একসঙ্গে গোটা জীবন কাটাতে হলে একে অপরের গুরুত্ব সম্পর্কে স্পষ্টভাবে জানা ও সম্মান করা জরুরি। অধিকাংশ সময়ই দেখা যায় দুজনের জীবনের গুরুত্বের জায়গাগুলো আলাদা, সেখান থেকে শুরু হয় সমস্যা। কোনো কিছুতেই মিল নাই। কারণ আট, কোনো কিছুতেই মিল নেই। আমাদের কিছুই মেলে না, এমন অভিযোগ প্রায়ই শোনা যায় দম্পতিদের মুখে। এদিকে হয়তো সব দিক থেকে শুনে, এদিকে হয়তো সব দিক দেখে শুনে অথবা এক সময়ে একে অপরের প্রতি তীব্র ভালো লাগাই আমাদের আপনাদের এক করেছে। সময়ের সঙ্গে সঙ্গে ভালো লাগা খারাপ লাগা সামনে আসতে শুরু করে, তখন বোঝা যায় দুজন মানুষ আসলে কতটা আলাদা। এখান থেকে দূরত্ব বাড়তে থাকে, যা অনেক সময় বিবাহ বহির্ভূত সম্পর্কের জন্ম দেয়। উত্তেজনার অভাব। কারণ নয়, উত্তেজনার অভাব। সম্পর্ক অনেক সময় একঘেয়ে হয়ে ওঠে। প্রতিদিনের জীবনের বাইরে অনেকে উত্তেজনা খুঁজে নিতে চান। স্বামী বা স্ত্রীর সঙ্গে সেভাবে বড় কোনো সমস্যা না থাকলেও শুধুমাত্র উত্তেজনা খুঁজতে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েন অনেকে। অর্থ, কথায় আছে অর্থ থেকেই অনর্থের মূল। পরিবারের জোয়াল টানতে টানতে অনেক সময় নিজের দিকে নজর দেওয়া হয়ে ওঠে না, নিজের পছন্দ, স্বাদ, আহ্লাদ মেটানো হয়ে ওঠে না। কোনো বন্ধুর আর্থিক সাহায্য ভালোবেসে স্বাদ আহ্লাদ মিটিয়ে দেওয়া জন্ম দিতে পারে অবাঞ্ছিত সম্পর্কের। ক্যারিয়ারের উন্নতি। পৃথিবীতে কিছু মানুষ রয়েছেন যারা শুধুমাত্র ক্যারিয়ারের উন্নতির জন্য সম্পর্কে জড়াতে পারেন। এই মানুষদের থেকে সাবধান, এরা সম্পর্ককে উন্নতির সিঁড়ি হিসেবে দেখে। ধন্যবাদ। চ্যানেলটি ভালো লাগলে, আমার এই ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।